News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর, যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় স্মার্টফোন নির্মাতা অ্যাপল আগামী 3 বছরে ভারতে প্রায় 5 লক্ষ নতুন চাকরি তৈরি করবে। অ্যাপলের রেজিস্টার আউটলেটের মাধ্যমে এই চাকরিগুলি দেওয়া হবে। বর্তমানে অ্যাপলের দ্বারা দেড় লক্ষাধিক মানুষের কর্মসংস্থান হয়েছে। অ্যাপল জানিয়েছে যে আগামী 3 বছরে প্রায় 5 লক্ষ লোক চাকরি পাবেন। টাটা ইলেকট্রনিক্স যারা অ্যাপলের জন্য দুটি প্ল্যান্ট হাতে নিয়েছে, তারাই সবচেয়ে বেশি সংখ্যক চাকরি দিয়েছেন। যদিও অ্যাপল এই নিয়ে বিস্তারিত কিছু বলতে অস্বীকার করেছে। আপনিও যদি Zomato থেকে খাবার অর্ডার করেন, তাহলে এখন আপনাকে আগের থেকে বেশি টাকা দিতে হবে। অনলাইন ফুড ডেলিভারি প্ল্যাটফর্ম Zomato তার প্ল্যাটফর্ম ফি 25% বাড়িয়ে অর্ডার প্রতি 5 টাকা করেছে। Zomato গত বছরের অগস্টে 2 টাকায় প্ল্যাটফর্ম ফি দিয়ে এই টাকা নেওয়া শুরু করেছিল। এরপর তা বাড়িয়ে 3 টাকা করা হয়। 2024-এ নতুন বছরে রেকর্ড খাবারের অর্ডার পাওয়ার পর অর্ডার প্রতি প্ল্যাটফর্ম ফি আরও 1 টাকা থেকে বাড়িয়ে 4 টাকা করা হয়। এবার এই ফি আরও বাড়িয়ে 5 টাকা করা হলো। Zomato গোল্ড সদস্যদেরও এই ফি দিতে হবে। বিমা নিয়ামক সংস্থা IRDAI স্বাস্থ্য বিমা নিয়ে একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। এখন 65 বছরের বেশি বয়সীরাও স্বাস্থ্য বিমা পলিসি কিনতে পারবেন। এর ফলে বৃদ্ধ বয়সের চিকিৎসার ক্ষেত্রে অনেকাংশেই সুবিধা হবে। একটি নতুন স্বাস্থ্য বিমা পলিসি শুধুমাত্র 65 বছর বয়স পর্যন্ত কেনা যেতে পারে। এখন সেক্ষেত্রে আর কোনো সীমা থাকল না। IRDAI এর নতুন নিয়ম গত 1 এপ্রিল থেকে কার্যকর হয়েছে। গেজেট বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিমা সংস্থাগুলি এখন যে ধরনের বিমা পণ্য বিক্রি করবে তা সব বয়সের মানুষের জন্যই প্রযোজ্য হবে। পাশাপাশি প্রবীণ নাগরিক, শিক্ষার্থী, শিশু ও মাতৃত্বের কথা মাথায় রেখে সংস্থাগুলিকে পণ্য আনতে হবে। জনসন অ্যান্ড জনসনকে রেকর্ড ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিল মার্কিন আদালত। শিশুদের পাউডার সারাদিন একাধিকবার ব্যবহার করার কারণে cancer এর মতো অনেক রোগ ছড়িয়ে পড়ার ঘটনা সামনে এসেছে। জনসন অ্যান্ড জনসনের বিরুদ্ধে মার্কিন আদালতে একাধিক মামলা চলছে। এদিকে সংস্থার পাউডারে cancer হওয়ার ঝুঁকি রয়েছে বলে অভিযোগ করে এক মার্কিন আমেরিকান নাগরিক আদালতে মামলা করেন। আদালত জনসন অ্যান্ড জনসন এবং কেনভিউকে 4.5 কোটি ডলার বা 375 কোটি টাকা জরিমানা করেছে। গত 10 বছর ধরে শুনানি চলার পর আদালত এই রায় দিল। আদালত জানিয়েছে, জনসনের ট্যালকাম বেবি পাউডারে অ্যাসবেস্টস রয়েছে, যা cancer এবং মৃত্যুর কারণ। তা প্রমাণ হওয়ার পরই আদালত সংস্থাকে এই বিরাট ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে। কর্মীদের জন্য সুখবর বয়ে আনল বেসরকারি HDFC bank. দেশের বৃহত্তম বেসরকারি ব্যাংক তার কর্মীদের এক্স গ্রেশিয়া হিসাবে মোট 1500 কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এইচডিএফসি ব্যাংকের এমডি ও সিইও শশীধর জগদীশন বলেছেন যে এই এককালীন অর্থ প্রদান তরুণ কর্মচারীদের উৎসাহিত করবে। 2023-24 অর্থবর্ষের শেষ ত্রৈমাসিকে ভালো ফলাফল করায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানুয়ারি মার্চ ত্রৈমাসিকে ব্যাংক 16,511 কোটি টাকা নিট মুনাফা করেছে। শশীধরের মতে, ব্যাংকের কর্মীরা গত বছর ভালো পারফর্ম করেছে, এর জন্য তাদের পুরস্কৃত করা হবে। এইচডিএফসি ও এইচডিএফসি ব্যাংকের সংযুক্তিকরণের পর কর্মীরা প্রশংসনীয় কাজ করেছেন, আর সেই কারণেই নির্ধারিত সময়ের মধ্যে এই সংযুক্তিকরণ সহ লাভের হারও বেড়েছে। তাই প্রতিটি কর্মীর সঙ্গে এই আনন্দ ভাগ করে নিতেই এই সিদ্ধান্ত। 2023-24 আর্থিক বছরে নেট প্রত্যক্ষ কর সংগ্রহ বার্ষিক ভিত্তিতে 17.7% বেড়ে 19.58 লক্ষ কোটি টাকা হয়েছে। গত অর্থবর্ষ অর্থাৎ 2022-23-এ এটি ছিল 16.63 লক্ষ কোটি টাকা। 2023-24 আর্থিক বছরের জন্য মোট প্রত্যক্ষ কর সংগ্রহ 18.48% বেড়ে 23.37 লক্ষ কোটি টাকা হয়েছে। এই আর্থিক বছরে 3.79 লক্ষ কোটি টাকার রিফান্ডও করা হয়েছে, যা গত বছরের তুলনায় 22.74% বেশি। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি 9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.